মাকে বললাম আজকে তুমি চুলায় যাবা না, আজকে তুমি গ্যাসে রান্না করবা। কিন্তু আমার মা তো গ্যাসে রান্না করবেই না, সে ঠিকই চুলায় চলে এসেছে। কি আর করা, মা দেখো সব কিছু গুছিয়ে নিয়েছে। এখন তাড়াতাড়ি রান্না করে আমরা অনেক কাজ করব আজকে, কারণ আজকে আমার মা চাল কুমড়া দিয়ে মাসকলার ডালের বড়া বানাবে। আর সেটা বানাতে হলে পরে তো অনেক সময়ের ব্যাপার, এই জন্য সকালবেলায় রান্না শুরু করে দিয়েছে। সকাল আর দুপুরের রান্না একসাথে করে ফেলতেছে। আর এই রান্নাগুলো নাকি গ্যাসের চুলায় করতে অনেক দেরি লাগবে, যার জন্য সে চুলায় চলে এসেছে। তারপর আমরাও মায়ের সাথে চুলায় চলে আসলাম। আর মা আমাদেরকে চাল কুমড়াটা কাটতে দিল, কিন্তু এটা তো কিছুতেই কাটতে পারতেছিলাম না। পরে আমি আমার বাবাকে ডাক দিলাম। আমার বাবা কিন্তু অনেক কষ্টে চাল কুমড়াটা কেটেছে, কারণ এটা অনেক বড় ছিল। আমাদের বাজার থেকে এটা কালকেই কিনে নিয়ে এসেছে, ডালের বড়ি দেবে এই জন্যে। এটা দিয়ে যদি মাসকলার ডালের বড়ি দেওয়া যায় সেই মজা লাগে কিন্তু, তোমরা কিন্তু অবশ্যই একদিন বানিয়ে খাবে। আর এই বড়ির রেসিপিটি কিন্তু এর আগের ভিডিওতে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে তারপর এই যে এইটাকে কি বলে এখন মনে আসতেছে না, তো এটা দিয়ে এখন ভালো করে কুচি কুচি করে নেবে। আর তারপর ডালের সাথে তাই বেটে হোক আর ব্লেন্ডার করেই হোক, সেটা ব্লেন্ডার করে তারপরে রোদে শুকাবে, মানে অনেক কষ্ট। আর এদিকে দেখো আমি আর আমার মামনি কিন্তু নিচে চলে এসেছি। নিচে বলতে মা তো ছাদে আর আমরা হলো নিচে চলে এসেছি। আর এদিকে মুরগিটা মনে হয় ডিম দিয়েছে। আমি তোমাদেরকে এই বেলকনি থেকেই দেখানোর চেষ্টা করি, আমি দেখতে পারতেছি কিন্তু ক্যামেরা দিয়ে কিছুতেই দেখানো সম্ভব হচ্ছে না। চলো তাহলে মুরগির ঘরের কাছে গিয়ে তোমাদেরকে ডিম দেখাই। আমি জুমও করতেছিলাম কিন্তু তারপরে দেখা যায় না। মামুনি কিন্তু এদিকে পাগল হয়ে গেছে, কারণ ও ডিম দেখতে পেয়েছে। আমি আর মামুনি এখন যাচ্ছি।
ওই যে আম পাইছো? আস্তে আস্তে।
মামুনি এত জোরে লাফ দেয়, আমি তো ভাবি এই তো ডিম ভেঙে গেল। সন্ধ্যা থেকে আমার মা বসে গেছে, আজকে হাতে কাটা সেমাই পিঠা বানাবে আর এখানে বড়া পিঠা বানাচ্ছে। আমি আর আমার ভাই চলে আসলাম বড়া পিঠা বানানোর জন্যে। আর আজকে কিন্তু অনেক মজার খাওয়া দাওয়া হবে, কারণ যেদিন পিঠাপুলি হয় সেদিন আমার খুব ভালো লাগে, কারণ আমি পিঠাপুলি খেতে অনেক পছন্দ করি। আর এই বড়া পিঠাটাও কিন্তু সেই মজা লাগবে। আর এটা আজকে কলা দিয়ে বানাচ্ছে। আমার কিন্তু পিঠা বানানো দেখে আর লোভ সামলাতে পারতেছিলাম না। আর পিঠাপুলি দেখলে যে কারোরই কিন্তু লোভ সামলানো সম্ভব হয় না, যারা পিঠাপুলি পছন্দ করে। আর আমি যেহেতু মিষ্টি জিনিস পছন্দ করি, তাই মিষ্টি কিংবা যে কোনো মিষ্টি জাতীয় পিঠা হলেই আমার জিহ্বায় জল চলে আসে। আমি ভিডিওটি এখানেই শেষ করতেছি, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি ছোট্ট কমেন্ট করে জানিয়ে যাবেন। টাটা।